Rongilaa তে আজকের গল্প দুঃখীরাম, লিখেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। এই ষষ্ঠী গাঁয়ে কি ভূতের অভাব ছিল রে বাপু? গাছে গাছে ভূত ঝুলে থাকতো, ঘরের চালে যেমন লাউ কুমড়ো ফলে থাকে তেমনি ভূত ফলে থাকতো। দিব্যি পুরুষ্টু পুরুষ্টু ভূত, নধরকান্তি চেহারা। বলেন কি মহাই, ভূত বেশি হৃষ্টপুষ্ট হওয়া কি ভালো? তাতে কি ভূতের মহিমা থাকে? কেন বাপু, পুরুষ্টু বলে ভূতের মহিমা টসকাচ্ছে কিসে? দূর মহাই, রসকস শুকিয়ে চিমসে না মারলে কি ভূত হওয়া যায়, নাকি সেই ভূতকে কেউ সমীহ করে? না মহাই, আপনার ভূত একেবারেই অচলমাল। তা আপনার সেই নধরকান্তি ভূতেরা গেল কোথায়? এই গাঁয়ে আসা অবধি একটা ভূতের আঁশও শুঁকলুম না। সেই দুঃখের কথাই তো বলছি রে বাপু, ধৈর্য হারালে কি চলে? জ্যোষ্ঠী গাঁয়ের আটচালাকে চণ্ডীমণ্ডপও বলা হয়। পুজোর সময় পুজো টুজো হয়, আর সারা বছর এটাই হলো গাঁয়ের মাতব্বরদের গুলতানির জায়গা। দুঃখীরাম হুঁকোয় তামাক খেতে খেতে বলে, নষ্টের মূল হলো ওই ভজা বোষ্টম। যেবার নবদ্বীপে গিয়ে মন্তর নিয়ে এলো, তারপর খোল করতাল নিয়ে হরি সংকীর্তনে নেমে পড়ল। উদণ্ড কীর্তন করছে, তাতে মানুষেরই পালায় পালাই অবস্থা, তো ভূতের কোন ছাড়। ওই কীর্তনের তাড়া খেয়েই ভূতেরা সেই যে গা ঢাকা দিয়েছে, আর তাদের টিকিটিও খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনার একটা দোষ কি জানেন দুঃখবাবু? আপনি সব কিছুতেই বড্ড বাড়াবাড়ি করে ফেলেন। কেন বাপু, বাড়াবাড়ির কি দেখলে বলো তো? এই তো সেদিন বলেছিলেন ষষ্ঠী গায়ের মতো এত উৎকৃষ্ট চোর নাকি ভূভারতে নেই, এখানকার চোরেরা নাকি সব ইউনিভার্সিটির ডিগ্রিধারী চোর, চুরিবিদ্যে পিএইচডি, তারা নাকি হাসতে হাসতে হাঁস মুরগির তলা থেকে ডিম চুরি করতে পারে, সূক্ষ্ম দেহে ব্যাংকের ভল্টে ঢুকে চুরি করে নেয়। জমিদার নীলকান্তবাবু যখন ছাদে পায়চারি করছিলেন, তখন নাকি চিতে চোর তার পা থেকে হরিণের চামড়ার চটি জুতো সরিয়ে ফেলেছিল, তিনি টেরও পাননি।
তারপর এও বলেছিলেন, বোষ্টম পুকুরে নাকি জাহাজের মতো বড় বড় মাছ ছিল, যার একটা কেটে রান্না করে সাত গাঁয়ের সাতশো লোককে ভোজ খাওয়ানো হয়েছিল। বলেননি? দুঃখীরাম মিটমিট করে চেয়ে রইলেন। বলেছি বই কি, তা সত্যি কথা বলবো তাতে দোষের কি বাপু? চোরও ছিল, মাছও ছিল, তবে কি না কানাই দারোগা এসে অবধি চোরদের ভারী দুরবস্থা কিনা, তারা সব হাজতে। আর মাছের কি দোষ কি বলো? মাছ শিকারী নন্দবাবু রিটায়ার করে গাঁয়ে ফিরে আসায় আমাদের কপাল পুড়েছে। লোকে কিন্তু অন্য কথা বলে। আহা, লোকের কথায় তোমার কান দেওয়ার দরকার কি বাপু? তা তারা বলে কি? তারা বলে দুঃখীরাম বাবু গুলবাজ। বলে নাকি? বলেই তো। এ গাঁয়ে ভূত নাকি বড় একটা দেখা যায় না, চোর ছাচোর আছে তা সব জায়গায় যেমন থাকে, আর বোষ্টম পুকুরে নাকি চ্যাং মাছ ছাড়া আর কোনো মাছই নেই। দুঃখীরাম খুব গম্ভীর মুখে কিছুক্ষণ মন দিয়ে তামাক খেয়ে বললেন, বটে? হ্যাঁ। তুমি কি তাদের কথাই বিশ্বাস করো? করি। আপনাকে আমার গুলবাজ বলেই মনে হয়। আহা, তা না হয় হলো, তা বলে সব কথাই উড়িয়ে দেওয়াটা ভালো অভ্যেস নয়, বুঝেছ? আমার আর বুঝে দরকার নেই মহাই। এখন একটু ঝেড়ে কাশুন তো। পাতিরাম কানুনগোর প্রতিষ্ঠিত তিনশো বছরের পুরনো কালী মন্দিরটা কোথায়? লোকে বলে মন্দিরটার কথা শোনা যায়, কিন্তু কেউ কখনো দেখেনি। লোকে তো সব কথাই তো আর ভুলে বলে না, এটা একটা ঠিক কথাই। কানুনগোর কালী মন্দির আজ অবধি কেউ দেখেনি, শুধু একজন ছাড়া। সেই লোক কি আপনি নাকি? তা যদি আমি হই তাতে কি কিছু দোষের আছে? না মহাই, দোষের আর কি থাকবে, তবে কথাটা বিশ্বাস হবে না, এই আর কি। বুঝেছি বাপু, গাঁয়ের লোক তোমার মাথা চিবিয়ে খেয়েছে, এখন যাই বলি তাই তোমার কাছে গুল গল্প হয়ে দাঁড়াবে। আচ্ছা মহাই, আপনার তো বেশ বয়স হলো, আমাদের মতো ছেলে ছোকরা নন, তাই ষাট পঁয়ষট্টি বছর বয়সে ওইসব গুল গল্প করেন কি করে? কেন বাপু, বয়সের সঙ্গে গল্পের কোথাও আড়াআড়ি আছে নাকি? তা তো আছেই, গুল মানে মিথ্যে কথা, আর মিথ্যে বলা পাপ।
ওই দেখো, এর মধ্যে পাপ পুণ্য এনে ফেলা কি ভালো হলো বাপু? তবে তোমার ঘাবড়ানোর দরকার নেই। কানুনগোর কালী মন্দির আমিও দেখিনি, দেখেছে পার্শ্বনাথ। তিনি আবার কে? খুঁজে নাও গে যাও। আরে মহাই, রাগ করলে নাকি? আপনাকে গুলবাজ বললেও গাঁয়ের লোকেরা কিন্তু স্বীকার করে যে এই গাঁয়ের সব ইতিহাস একমাত্র আপনিই জানেন। গত ছয় মাস এই গাঁয়ে ভগ্নিপতির বাড়িতে পড়ে আছি, আজ অবধি গাঁয়ের কাউকে চিনতে বাকি নেই, কিন্তু এই পার্শ্বনাথটা যে কে তা তো বুঝতে পারছি না। ও নামে কি সত্যিই কেউ আছে? অনেকক্ষণ নিমীলিত চোখে তামাক খাওয়ার পর দুঃখীরাম হঠাৎ বলে উঠলেন, ছিল। তার মানে? তার মানে এখন নেই। হেঁয়ালি করছেন নাকি দুঃখীরাম বাবু? না হে বাপু, হেঁয়ালি জন্মে করিনি। এই পার্শ্বনাথের কথাই বলছিলুম হে। পার্শ্বনাথ একজন ছিল, তবে এখন নেই। তা তিনি গেলেন কোথায়? কাছে পিঠেই আছে। রথতলার মাঠটা তো চেনো, তার পাশেই বাঁশবন, তার পেছনেই খাঁড়া মুৎসুদ্দির পোড়ো বাড়ি, সেখানেই। পোড়ো বাড়ি বলছেন? সেখানে লোক থাকবে কি করে? তোমাকে কি বলেছি যে ওখানে লোক থাকে? থাকে তো পার্শ্বনাথ আর তার কিছু স্যাঙ্গাত। পার্শ্বনাথ কি তবে লোক নন? পরলোক বলতে পারো, লোক বলি কোন সুবাদে? এই তো ফের গোলমাল পাকালেন। ভূত প্রেত এনে ফেললে কাজের কথা এগোয় কি করে বলুন তো? কানুনগো কালীবাড়ির কথা যা শুনেছি তা এক ঐতিহাসিক জিনিস। এই গাঁয়ের কোথাও তার ধ্বংসস্তূপ থাকার কথা। এখন কি ভূত প্রেত ধরে সেখানে যেতে হবে নাকি? তুমি কি নাস্তিক? কেন মহাই, নাস্তিক হলে দোষ কি? কত বড় মানুষই তো নাস্তিক। তুমি কি বড় মানুষ? আজ্ঞে না। তাহলে? বড় মানুষের মেলা টাকা পয়সা, লোক লস্কর, নাম ডাক, প্রতিপত্তি থাকে, তাই বলে নাস্তিক হলে তাদের মানিয়ে যায়। গরিব গুরবদের কি নাস্তিক হলে চলে বাপু? বুঝলাম, তা না হয় আমাকে একরকম আস্তিক বলেই ধরে নিন, তাতে যদি একটু সুবিধে হয়। তুমি তো দেখছি কানুনগো কালীবাড়ির জন্য বড্ড হন্যে হয়ে পড়েছ বাপু। ব্যাপার কি বলো তো? গুপ্তধন টনের খবর আছে নাকি? আজ্ঞে না। কি যে বলেন, গুপ্তধনের খবর থাকলে কি আর পাঁচ কান করতুম? শুনেছিলুম কালী নাকি বড্ড জাগ্রত।
তার বলতে ঠিকই শুনেছ বাপু, জাগ্রত কি বলছো, একেবারে জ্যান্ত কালী। অমাবস্যার রাতে কতজনা দেখেছে মা হাতে খাঁড়া নিয়ে লগলকে জিভ বের করে গায়ের রাস্তায় রাস্তায় রোদে বেরিয়ে পড়েছেন। উহ, সে কি দিন গেছে গো! আপনি দেখেছেন বুঝি? বলতেই তো হবে গুলবাজ। তা আমি দেখিনি, আমি আর ওসব বলতে যাচ্ছি না। তা তুমি কালী মন্দিরটা খুঁজছো কেন বাপু, মতলবটা কি? কৌতূহল বলতে পারেন। আমার পুরো নামটা কি আপনি জানেন? না বাপু, আমি তোমার আধখানা নাম জানি, হারু। লোকে তো ওই নামেই ডাকে কি না। তা তোমার বুঝি একটা জম্পেশ নামও আছে? যে আজ্ঞে, নামটা হলো হারাধন দাস কানুনগো। কানুনগো? এ তো মুশকিলে ফেলে দিলে হে। কানুনগো মানে কি? তুমি কি বলতে চাও তুমি কানুনগোদের বংশধর, এই যষ্টি গাঁয়েরই লোক? যে আজ্ঞে। দেখো কেলেঙ্কারি, এসব আগে বলতে হয় তো। আজ্ঞে আমার বাবা হলেন বিশ্বনাথ কানুনগো, ঠাকুরদা হরনাথ, তস্য পিতা অম্বরনাথ, তস্য পিতা বিদ্যাপতি, তস্য পিতা ডমরুনাথ, তস্য পিতা পরেশনাথ, তস্য। বাপরে, তুমি তো বাহাদুর ছেলে, সাত পুরুষের নাম অবধি মনে রেখেছ। আজকালকার ছেলে ছোকরাদের তো ঠাকুরদার নাম জিজ্ঞেস করলেও মাথা চুলকাতে থাকে। তোমার বাবা বিশ্বনাথ আর আমি একেবারে সেই ন্যাংটোবেলার বন্ধু। তবে কি না বিশু ছিল ভারী ভালো ছেলে, আর আমি তেঁদর। তা আপনি এখনো একটু আছেন। তা পার্শ্বনাথের কথা কি এবার একটু বলবেন? বলবো বই কি বাবা, অবশ্যই বলবো। তবে বললে কি তোমার বিশ্বাস হবে? বলেই দেখুন না। এই যদি ধরো বলি এই আমিই পার্শ্বনাথ। হ্যাঁ, বিশ্বাস হলো না তো? নাস্তিকদের তো ওইটাই অসুবিধে কি না, বিশ্বাসযোগ্য কথা হলেও বিশ্বাস করতে চায় না। তবে বলি বাপু, কানুনগো কালী মন্দির হাট খোলার পেছনে শাপলা বনের মাঝখানে একটা উঁচু মতো ঢিবি দেখতে পাবে, সেটা খুঁড়লেই বেরিয়ে পড়বে। বলেই হঠাৎ হুঁকোটুকো সমেত দুঃখীরাম বাতাসে গায়েব হয়ে গেল। হারু হাঁ।
গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আসি তাহলে।